के वास्ते।
S B news twenty four T V.
বোয়ালখালীতে আঞ্জুমানে মোত্তাবেঈনে গাউসে মাইজভান্ডারি শাহ এমদাদিয়ার মাসিক জিকির মাহফিল অনুষ্ঠিত।
কুদরতি শান ইরফানুল হক মিয়া গোসাসমিয়তের কেলা কেলেন সদরা প্রাপ্ত হইয়া, তার চরিত্র ফুলের মতো প্রেম পসরে হয় সুনাম, ওরে নজিরের বয়ান হযরতের ফরনের ফরান।
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলায় আঞ্জুমানে মোত্তাবেঈনে গাউসে মাইজভান্ডারি শাহ এমদাদিয়ার পূর্ব গোমদণ্ডী বাহির সিগন্যাল খেদমত কমিটির উদ্যোগে মাসিক তরিকত জিকির মাহফিল ও সাংগঠনিক মাস উদযাপিত হয়েছে। শুক্রবার পাঁচ ডিসেম্বর বাদে এশা পূর্ব গোমদণ্ডী বাহির সিগন্যাল এলাকায় মুর্শিদ এমদাদ মৌলার পবিত্র নির্দেশক্রমে এবং স্থানীয় খেদমত শাখার সার্বিক তত্ত্বাবধানে এই আধ্যাত্মিক ও সাংগঠনিক আয়োজন সম্পন্ন হয়।
মারহাবা ইয়া মারহাবা রহমাতাল লিল আসসালাম।
সংগঠনের সহসভাপতি মোহাম্মদ সেলিম উদ্দিন সভাপতিত্বে অনুষ্ঠিত এই মাহফিলটি সঞ্চালনা করেন উপজেলা সমাজকল্যাণ সম্পাদক ও খেদমত শাখার সাধারণ সম্পাদক শেখ মনির। উক্ত মাহফিলে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের বোয়ালখালী উপজেলা কার্যকরী পরিষদের সভাপতি মোহাম্মদ আব্দুস সালাম সওদাগর, উপজেলা সহসভাপতি আলহাজ জসিমউদ্দিন এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসহাক।
কথা বলেন, আমরা কি ছবি দেখব না স্বয়ং দেখব? যদি স্বয়ং দেখার ইচ্ছা হয়, আগামী পঁচিশে ডিসেম্বর চরণদ্বীপ দরবার শরীফের সামনে খান মঞ্জিলে আমাদের চরণদ্বীপ দায়রা শাখায় আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ হযরত সৈয়দ এমদাদুল হক মাইজভান্ডারী, নায়েব সাজ্জাদানশীন হযরত ইরফানুল হক মাইজভান্ডারী স্বয়ং তশরিফ আনবেন।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন মাস্টার, দারুত তালিম সম্পাদক হাফেজ মাওলানা হারুনুর রশিদ, প্রচার সম্পাদক মোহাম্মদ জাবেদ, দফতর সম্পাদক মোহাম্মদ মোর্শেদুল আলম, সহ সমাজকল্যাণ সম্পাদক মোহাম্মদ আব্দুল মাবুদ সুজন এবং কধুরখিল কমিটির সভাপতি মোহাম্মদ আবু তৈয়ব। এছাড়াও মাহফিলে সংগঠনের বিভিন্ন শাখার কর্মকর্তা, সদস্যবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। মাহফিল শেষে মিলাদ, কিয়াম এবং দেশ, জাতি ও বিশ্ব মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনায় বিশেষ মুনাজাত পরিচালনা করেন গোমদণ্ডী দায়রা শাখার দারুত তালিম সম্পাদক Morshedul Alam. S V news twenty four T V, Boalkhali, Chattogram.
আপনাদের মাঝে তুলে ধরবেন এবং নিজেরাই জানবেন আমাদের সংগঠনের কাজগুলো।
বোয়ালখালী উপজেলা কার্যকরী সংসদের সম্মানিত সাধারণ সম্পাদক,
আঞ্জুমান মোত্তাবেইন যারা গৌসে আজমকে ভালোবাসেন তাদেরকে আমি অনুরোধ করব এই মাসিক মাহফিলে আসার জন্য।
মেহমান হিসেবে উপস্থিত হবে। আমরা জাঁকজমক সহিত গিয়ে আমার আওলাদের রসুলের যথাযথ সম্মান ইজ্জত করতে পারব, আমাদের সেই তৌফিক আতা করিও। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। নূর আরশি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা জাআল আখিরা কালামুনা ইনদা সালাতিল মাউত শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।